শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Malda District Primary School Council এর চেয়ারম্যান এই অর্ডারটি জারি করেছেন সমস্ত সার্কেলের এসআইদেরকে। সাবজেক্ট হচ্ছে preparation for identity card of all regular teachers under D P S C Malda. কি বলা হয়েছে দেখুন। With reference to the subject cited above, I, the undersigned, do hereby inform you that the D P S C Malda has decided to prepare identity card of all the regular teachers under the jurisdiction of this D P S C. In this regard, you are requested to collect the information of the regular teachers under your circle as per given proforma in three copies, hard and soft copy, and send to this office within December thirty. অর্থাৎ মালদা ডিপিএসসি এর অধীনে সমস্ত রেগুলার শিক্ষকদের আইডেন্টিটি কার্ড তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জন্য এসআইদেরকে বলা হচ্ছে, আপনার সার্কেলের স্কুলগুলির রেগুলার শিক্ষকদের প্রদত্ত প্রফর্মা অনুযায়ী তথ্য সংগ্রহ করুন। তিন কপি প্রফর্মা ও সফট কপি ডিপিএসসি অফিসে আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে পাঠান। দেখুন, এই প্রফর্মাতে শিক্ষকদের তথ্য পাঠাতে হবে। নেম অফ the circle, তারপর নেম অফ the school, শিক্ষকদের recent passport size colour photo সাটিয়ে দিতে হবে। তারপর ওই শিক্ষকের নাম, ডেজিগনেশন, এমপ্লয়ি কোড, স্কুলের নাম, সার্কেলের নাম, ওই শিক্ষকের মোবাইল নম্বর, ব্লাড গ্রুপ, ওই শিক্ষকের ফুল সিগনেচার। সিগনেচার বাদে সব কিছু ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। একটি পেজে পাঁচজন শিক্ষকের তথ্য এন্ট্রি করার জায়গা রয়েছে। অবশ্যই এটি একটি খুব ভালো উদ্যোগ, রাজ্য জুড়ে যাতে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের আইডেন্টিটি কার্ড দেওয়া যায়, এই উদ্যোগ নিক শিক্ষা দপ্তর। ধন্যবাদ।